এত কিছু দেখিয়ে লাভ কি? একদিন তো আর তোমাকে করতে দিবে না। যদি দিতে তাহলে তোমাকে ইচ্ছে মতো করতাম। তুমি একটা আগুন বেবি, তুমি কি জানো?
বুঝো না এই ব্যাপারটা?
অস্থির নয় বস্তির, কথা হবে অস্থির, কথা হবে নারীদের নিয়ে। তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াধুরা।
এই, সময় কম, শুরু করো।
উপকার করেও দেখছি কেউই মনে রাখে না। জায়গা মতো ভইরা দেন, মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবে।
বাবু, আমি উপকার করে দেখছি, কিন্তু কাজে আসে না। তাহলে আসো জান, তোমাকে দিয়েই শুরু করি। প্লিজ সোনা, ঠিকানা দিয়ে যাবা, আইসা জায়গা মতো ভরে দেব।
কি ঠিক বললাম?
কি ব্যাপার, সারাদিন এত তাকায় তাকায় কি দেখেন আমার ভিডিওতে? আমি জানি আমি সুন্দর।
বাবু, দেখি তুমি এত কিউট কেন, আর এত বড় বড় কেমনে হলো? দেখি ভাবি যে আপনার গাছে কিভাবে এত বড় বড় ফল ধরলো, আমার তো মাথায় কাজ করে না।
একটা কথা কি জানো, জুয়াতে হারার পরে আর হ্যান্ডেল মারার পরে শুধু আফসোসই হয়।
বৌদিকে দেখে আফসোস লাগে, রাতে ঘুমায় না মনে হয়, সারা রাত ভাবনা চিন্তা করে। ভাবনা করে তো মশা তো ভয় পাবে বৌদি, রক্ত চুষতে।
দেখুন, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না। আমি কাগজে পড়েছি শহরের অচেনা ছেলেরা মেয়েদের চুরি করে বিক্রি করে দেয়।
একদম ঠিক বলেছ, শহরে অচেনা লোকগুলোই তোমার কাছে গিয়ে বক্স ভরিয়ে দেয়। তাই তো বাবু, তাই তোমাকে কিছু জিজ্ঞেস করা যাবে না এখন। তোমার ডিব্বাগুলো না দেখাইলে কি আর আমাদের ঘুম হবে? দয়া করে তেমন কাপড় পরে ভিডিও করবেন না, যে কাপড় দেখলে বিড়াল বা কুকুরের মুখ দিতে ইচ্ছা হয়।
All my friends are toxic.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধুরা, বউ না ঢিল মেরে পাটা ফুটো করে দিল। এই দেখো না গো, বউ ঢিল মারছে আমার।
খুব দুঃখিত আমরা ভাই এই ভিডিওটা দেখে। দাদা মনে হয় ঠিকঠাক মতো খেতে পারে না, না হলে কি কেমনে সম্ভব এত টাইট থাকার? এত কিছু দেখিয়ে লাভ কি? একদিন তো আর তোমাকে করতে দিবে না। যদি দিতে তাহলে তোমাকে ইচ্ছে মতো করতাম। তুমি একটা আগুন বেবি, তুমি কি জানো?
বুঝো না এই ব্যাপারটা?
যার জন্য মনে করেন যে মেয়েরা পুরো একদম পাগল, মানে অভিনয় পারে না ছিঁড়া খাইয়া ফেলাইতে, বুঝেন নাই?
নিশি আপু, চিরাচিরি বাদ দেন, একটা জিনিস বুঝি নাই, আবার বলেন সবকিছু ঠিক আছে, এক পাশের এক বল বের করে দিয়ে দেখানো কি মানে?
ওই ছেলে, চলো না একদিন আবার কোনো পার্কে যেয়ে আড্ডা দিয়ে আসি। আমার না একা একা বাসায় থাকতে ভালো লাগতেছে না।
বাবু, তোমার একলা একলা ভালো লাগে না? কচুক্ষেতে যাওয়ার ইচ্ছা আছে নাকি তোমার?
কি বলছিস?
কি মামুনি, তুমি কি বেগুন পাচ্ছ না? ওইটা দিয়ে কাজের কাজ চালিয়ে যাও না।
ফালতু কোন জায়গা।
ছেলেদেরটা ভালো নাও লাগতে পারে, বেগুন দিয়ে হেভি লাগবে বাবু, তুমি এটা নিয়ে কাজ চালিয়ে যাও।